পিয়াসীর অপেক্ষায় খোলা সমুদ্রের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে একটি ঝাউবন। দক্ষিণের খোলা বাতাস ঝাউবন স্পর্শ করে যাচ্ছে পরম আবেশে। খোলা বাতাসের ছোঁয়ায় প্রেমিকার উড়ন্ত চুলের মতো দুলছে ঝাউ গাছগুলো। জন্ম থেকেই সমুদ্রের খোলা বাতাস গায়ে মেখে ঝাউ গাছগুলো এখন অনেক বড় হয়ে উঠেছে। সমুদ্রে আছড়ে পড়া ঢেউ আর ঝাউ গাছের মাঝখানে শূন্য বালুরাশি, এ যেন দৃষ্টিনন্দন এক সৈকত সমুদ্রের মৃদু ঢেউ। বালুময় দীর্ঘ সৈকত আর ঝাউবনের সবুজ সমীকরণের এ দৃশ্যটি যেন প্রকৃতি প্রেমের একটি উদাহরণ। এই প্রেমময় দৃশ্যপটের নামই শুভ সন্ধ্যা। দক্ষিণে তাকালে অথৈ সাগরের ঢেউ আর ঢেউয়ের সঙ্গে দোল খাওয়া মাছ ধরার ট্রলার ব্যতীত আর কিছুই দেখা যাবে না। এই অনন্য সুন্দর সমুদ্র সৈকতের নাম শুভ সন্ধ্যা। সমুদ্রের কোলঘেঁষা প্রান্তিক বরগুনা জেলার তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের নলবুনিয়ায় অবস্থিত এই সৈকত। বরগুনা জেলার প্রধান তিনটি নদী পায়রা, বিষখালী ও বলেশ্বরের মিলিত জলমোহনায় সৈকতটি দাঁড়িয়ে আছে যৌবন রূপ নিয়ে। বেলাভূমিটি প্রায় 4 কিলোমিটার লম্বা এলাকা জুড়ে বিস্তৃত। তালতলী উপজেলা সদর থেকে প্রায় 15 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সোনাকাটা ইকো পার্ক সংলগ্ন নলবুনিয়ার এই চরটি এখন অপার সম্ভাবনাময় পর্যটন এলাকা। সীমাহীন সাগর তীরের মুক্ত বাতাস আর চোখ জুড়ানো প্রাকৃতিক শোভা যেন এই সৈকতটির দৃষ্টি আকর্ষণের তোপ। সাগর তীরের বালুকণা পর্যটকদের দুই পায়ের অলংকার হয়ে রয় যতদূর পা চলে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট টেংরাগিরি এই বেলাভূমির একটি অবিচ্ছেদ্য অংশ। এখানে আসলে দেখা যাবে সাগর পাড়ের সবুজের সমারোহ, বন্যপ্রাণী অবাধ বিচরণ ও পাখির কুহুতান।
মৃদু ঢেউয়ের ভালোবাসা পায়ে লাগিয়ে, স্নিগ্ধ বাতাস গায়ে লাগিয়ে এখানে দাঁড়িয়ে এক একটি গোধূলি সন্ধ্যায় সূর্য অস্ত দেখার মুহূর্তটা কোনো পর্যটকের পক্ষে ভুলে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। প্রকৃতি প্রেমের এমন লোভে পড়ে গেলে এই স্বর্গে যেতে মন চাইবে বারবার। শুধু সমুদ্র ভ্রমণ কিংবা সৈকতের বালুময় সৈকত দর্শনার্থীর মন ভরাবে তা নয়, সমুদ্রের পাশাপাশি আরো অনেক কিছু দেখার সুযোগ মিলবে এখানে। শুভ সন্ধ্যার পাশেই আশার চরের অবস্থান। অসংখ্য মৎস্যজীবীর বসবাস এই চরে।
ভাই, ওটা কি মাছ? এটা কি মাছ? এটা ফেহা। এই হচ্ছে মাছ।
কি পরিমাণ জাল টানছে।
এখন তো মাছ নাই বর্তমানে, কইছে এই যে মাছ উঠে তা নেই, কিন্তু এর আগে কয়েকদিন আগে মাছ আনলে আমি এই জাল নামছি এর 2 দিন নিয়ে
আচ্ছা, মাছ না থাকার কারণ কি?
মাছ থাকা না, এই হোটেল রাগ করছে না, এই জন্য মাছ কম। আবার মাছ হয় আসছে তো মাছ এই যে 4-5 দিন আগে মাছ আনলে, এখানে এই কালকে পরশু হতে মাছ কমে গেছে, তার নাই। এর আগে মাছ ভালোই গেল যে
আপনাদের এখানে সকলের কি এই নদীর উপরে নির্ভরশীল?
এই নদীর উপরে নির্ভর, নদীর উপর নির্ভর ছাড়া কোনো কাজ নেই এখানে। এই সাগরের বোট না, বোট আর তো বোট, আমরা তো এই কারেন্ট টানি আর কাছে ভাঙ্গাটা ফুলের দেন, হ্যাঁ তো দেন।
প্রতিদিন কয় টাকার মাছ ধরতে পারেন?
মাছ আল্লাহ যদি দেয় 500 1000 হয়, দুই সময় 2000, আবার মরে হইবে না। এই যে একটা উঠছে ওই 50টা মাছ ওঠে না, এই বেল চলে। কিছু বাতা দিতেন, হ্যাঁ বাতা দিতেন না,
ধরেন গড়ে 500 টাকার মাছ হইলে তাতে সংসার চলে?
হাতে সংসার মোটামুটি চলে, মানুষ বড় ফ্যামিলি তার চলে না, বাজার ঘাট চাল ফাতের দাম এই জন্য।